মানে কোনো অবস্থা উগ্র বলে তাই না।
হ্যাঁ,
এখন তাইলে তো একবারই শুধু যে ঢেউ, ঢেউয়ের উদ্দি পাওয়ার কি আছে?
আসসালামু আলাইকুম। সন্দ্বীপের পাড়ের জন্য ভাসমান সেতু আগামী দু তিন দিনের মধ্যে রেডি হবে ইনশাল্লাহ।
এর উপরে ভিত্তি করে লাস্টে সাইজ কাটে, মানে এক সাইড হইলে একটা রেলিং জাতীয় কিছু দম জানাই হালকা করে, মানে ফাইভ দিলে, কারণ মানুষ অনেক সময় অনেক সময় পরে গেলে অনেক
এটা হচ্ছে না।
না, মানে ধরো দোনো সাইড না, দোনো সাইড মানে চাইতে কাকা একটা এখান দিই এনে দিবি
এ না হবে না।
উপরে জালি হবে
যাতে কারণ হলে থাকে এক সাইড মানে ধরতে পারে।
কি রেলিং?
হ্যাঁ, কারণ মানুষ অনেক সময় একজন বাইরে দুম করে দেখা লাগবে। আরে বাবা, এক সাইড দোনো সাইড না।
এই মুহূর্তে ঘাটে প্রচুর যাত্রী রয়েছে। আসলে সিগন্যাল থাকায় সাগর মাঝখানে উত্তাল, স্পিডবোট বন্ধ থাক রাখা হয়েছে। দু একটা সার্ভিস চলাচল করতেছে। অনেক যাত্রী এই মুহূর্তে রয়েছে ঘাটে। সন্দ্বীপ থেকে মালবো ছাড়বে প্রায় তিনটার সময়, তিনটার পরেই হবে। তিনটার আগে ঘাট আসতে হবে আপনাকে।
বেশিরভাগ ওই এই আছে হাফ ফায়ার লাইনত।
সেতুর আগামী দু তিন দিনের মধ্যে কাজ শেষ হবে। কাদামাটিতে যেন আর নামতে না হয়। যাত্রী নিবে অবশ্য নিবে, যাত্রী কেন নিবে না। এর মধ্যে যারা লাইভে আছেন অবশ্যই শেয়ার করবেন যে লাইভটা। অনেক যাত্রী দুই পারে রয়েছে। কাদা মাটি না চলার জন্য ব্যবস্থা করা হচ্ছে। ড্রাম দিয়ে উপরে জালি হবে, ফাইবারের জালি দেওয়া হবে উপরে। দেখি কি হয়।